আমি মিনারা খাতুন। আমি বর্তমানে বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে ম্যানেজমেন্ট স্টাডিজ সাবজেক্টে চান্স পাইছি। আমার পরিবারে আমার মা নাই, বাবা আছে। বড় বোনের বিয়ে হয়েছে, পরবর্তীতে বাবা বিয়ে করে। তারপর আমার পড়াশোনার মানে চালার মতন কোনো উপায় থাকে না। দাদি শহরে নিয়ে আসে, চাচার বাসায় থাকি, ওখানে চাচা যথেষ্ট পরিমাণ সাহায্য করে, চাচি আছে, উনিও সাহায্য করে। জেএসসি দিয়েছি 2018 সালে কাঁচকোলখামার দক্ষিণ ইসলামিয়া দাখিল মাদ্রাসা থেকে 4.50 এবং এসএসসি দিয়েছি কাঁচকোলখামার সকিনা ইসলামিয়া দাখিল মাদ্রাসা থেকে 4.69। আমার বাবা একজন দিনমজুর, এরকম হাত আর পায়ের সমস্যা। আমি যখন স্কুলে যাইতাম দেখতাম সবার হাত আছে, পা আছে, সবাই কত সুন্দর করে লিখতেছে, এক হাত দিয়ে লিখতেছে, অথচ আমি দুই হাত দিয়ে লিখতেছি। তখন অনেকেই দেখি হাসতো যে দেখ আমরা এক হাত দিয়ে লিখতেছি, মিনারা দুই হাত দিয়ে লিখতেছে। তখন খুব খারাপ লাগতো যে আল্লাহ কেন আমাকে এইভাবে সৃষ্টি করলো, ওদের মতন কেন আমাকে বানাইলো না, আজকে কেন আমি দুই হাত দিয়ে কষ্ট করে লিখতেছি। তারপর যখন মনে হলো যে দেখি রাস্তায় দেখি যে আমার থেকে আরও অনেক খারাপ অবস্থা, আরও অনেক লোক আসছে যে তারা হাঁটতে পারছে না, তাদের হাত নাই, আবার কারো পা পর্যন্ত নাই। আমার তো দু হাত আসছে কিন্তু আমি তো লিখতে পারছি, তারা তো সেটাও পাচ্ছে না। জন্মের 6 মাস পর আমার মা মারা যায়। আমি আমার মাকে দেখিনি। যখন আমার জ্ঞান হয়, বুদ্ধি হয়, তখন জানতে পারি যে দাদি আমার মা না, আমি আমার দাদিকে মা বলে ডাকি। তখন জানতে পারি আমার মা মারা গেছে। দাদি স্কুলে ভর্তি করায় দেয়, প্রাইমারি স্কুলে, ওইখানেই যাই, পড়াশোনা করি, সহপাঠীরাও সাহায্য করে, স্যার আছে, ম্যাম আছে, ওরাও সাহায্য করে। আস্তে আস্তে প্রাইমারি স্কুল কমপ্লিট করি, তারপর মাদ্রাসায় ভর্তি হই। মাদ্রাসা থেকে ওখানেও অনেক সাহায্য পাইছি। ওইখানে হুজুর ছিল, হুজুররাও সাহায্য করছে, ম্যামরাও সাহায্য করছে, সহপাঠীরাও করছে। ওইখান থেকে এসএসসি পরীক্ষা দেই। তারপর ইন্টারে ভর্তি হওয়ার জন্যে শহরে আসি। চাচা নিজেই ভর্তি করায় দেয় কারমাইকেল কলেজ রংপুরে। তখন আমার যাত্রাটা ছিল অনেক কষ্টের যে এই শহরে আসে আমি কিভাবে নিজেকে মানিয়ে নিব, কিভাবে কি করব, আমার পড়াশোনার খরচ কে বহন করবে। আমার চাচা তো আমাকে সব কিছু দিবে না, হয়তোবা তার বাসায় থাকতে দিবে, খাইতে দিবে, বাকিগুলো আমি কই থেকে ম্যানেজ করব। আমার বাবারও তো তেমন আর্থিক অবস্থা ভালো না, দিন মজুর, দিন এনে দিনে খাইতে হয়, কিভাবে আমি আমার পড়াশোনা চালাই যাব। তখন দাদি, ফুপি আছে, চাচা আছে, বোন আছে, ওদের কাছ থেকে আনিয়ে আনিয়ে আমাকে পড়াইতো। ইন্টার পড়াশোনাটা আমার অনেক কষ্টের ছিল যে এত কষ্ট করে মানুষ কিভাবে পড়াশোনা করে। স্যাররা সম্পূর্ণ ভর্তির ফি, তারপর হচ্ছে ফর্ম ফিল আপ সব কিছু আমাকে ফ্রিতে করায় দিত। প্রাইভেট পড়তাম, ওইখানেও ভাইয়ারা অনেক সাহায্য করছে।
আস্তে আস্তে আমার ইন্টার জার্নি শেষ হয়, রেজাল্ট আসে, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করি। তারপর শুরু হয় আমার এডমিশন জার্নি। এডমিশন জার্নিতে দেখি আমার বন্ধুবান্ধব সবাই মানে কোচিং করতেছে, তো আমি কিভাবে কোচিং করব, কোথায় কি করব, আমার তো টাকা নেই, আমার বাবার তো টাকা নেই, কে আমাকে টাকা দিবে? তারপর আমি ভাইয়াদের সঙ্গে যোগাযোগ করি, ওনারা আমার অবস্থা দেখে নিজেরাই দায়িত্ব নেয়, আমার মানে ফ্রিতে ভর্তি করায় দেয়। ইউসিসিতে ওইখানেই ভর্তি হই, এক বছর দেই। তো আমার জেএসটিতে ভালো রেজাল্ট আসে না, আমার ফেল চলে আসে। তো বাসায় জানাই, অনেক কান্নাকাটি করি যে সবাই চান্স পাইলো, বন্ধুবান্ধবরা সবাই চলে গেল, আমি কি করবো এখন, এত কষ্ট করে চাচার বাসা থেকে পড়াশোনা করলাম, ফার্স্ট টাইমে আমার চান্স হইল না। তারপর কুড়িগ্রাম সরকারি কলেজে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে ভর্তি হই। ওইখানেই ভর্তি থাকা অবস্থায় আমার চাচাকে জানাই যে এখন আমি কি করব, সবাই পাবলিকে পড়তেছে, আমি কেন পড়তে পারবো না, আমার তো কোটা আছে, তা আমি কেন পিছিয়ে পড়বো? তো চাচা বলল, তোর যখন কোটা আছে আর তুই চালায় যা, তুই আবার সেকেন্ড টাইম দে, আবার প্রস্তুতি নেওয়া শুরু কর, আমার বাসায় চলে আয়। তো চাচার অনুপ্রেরণাতে আমি ওনার বাসা থেকে আবার সেকেন্ড টাইম প্রিপারেশন নেই, ওইখান থেকে আবার কোচিং করি, এক্সাম ব্যাচে ভর্তি হই। পরীক্ষা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ মোটামুটি রেজাল্ট ভালো আসে। তারপর আমার গুচ্ছ অধিভুক্ত 24টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে আমার একটি সিট আমার হয়, সেটা হচ্ছে Begum Rokeya University Rangpur management studies সাবজেক্টে আমার চান্স হয়। আমার চান্স হওয়ার পরে আমি খুবই ভেঙে পড়ছিলাম যে এখন কি করব। এখন আমার ভর্তির টাকা কে দিবে, আমার তো বাবার আর্থিক অবস্থা ভালো না, আমার মনে হয় ভার্সিটিতে পড়া হবে না, পাবলিকে পড়তে পারবো না, স্বপ্নটা মনে হয় এখানেই ভেঙে যাবে। তখন দাদিকে যা বলি, দাদি বলতিছে যে ছোটো থেকে এত কষ্ট করে তো পড়াইলাম, এখন কি করবি, এখন মনে হয় তোর স্বপ্নটা ভাঙে যাচ্ছে, আর মনে হয় তোর পাবলিকে পড়া হবে না। আমিও তো অসুস্থ, আমি তো কিভাবে টাকা ম্যানেজ করে দেবো, কে আছে কার থেকে ম্যানেজ করে দেবো। বাবাকে যা বলি, বাবাও বলে যে মা আমার তো কোনো সামর্থ্য নাই তো ভর্তি করার জন্য। তো আমি বাবাকে বললাম, মানুষ ভার্সিটিতে চান্স পেলে বাবা মা খুশি হয়ে যায়, রিক্সাওয়ালার পর্যন্ত মেয়ে হচ্ছে মেডিকেলে পড়তেছে, আর আপনার মেয়ে ভার্সিটিতে চান্স পাইছে এই প্রতিবন্ধকতা নিয়ে, আর আপনি বলতেছেন ভর্তি করাতে পারবেন না। বাসায় কান্নাকাটি শুরু করে দেই, স্যারকে ফোন দেই, স্যার সাহায্য করে ভর্তি করার জন্য। প্রফেসর চিলমারি সরকারি কলেজের স্যার, উনি প্রাইমারি ভর্তির জন্য আমাকে ৫,০০০ টাকা দেন। আমি প্রাইমারি ভর্তি কমপ্লিট করি। চাচাতো বোন ফোন দিল, দিয়া বললো যে তোর বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে সাবজেক্ট আসছে ম্যানেজমেন্ট স্টাডিজ। তখন আমি অনেক খুশি হয়ে গেছিলাম যে শেষ পর্যন্ত আমার সফলতা হয়তো বা আমি দেখতে পাইলাম। তারপর বাসায় গেলাম, বাবাকে বললাম, বাবা প্রথমে খুশি হইল যে ভার্সিটিতে আমার মেয়ে চান্স পাইছে। পরবর্তীতে যখন তাকে বললাম যে এখন ভর্তি হইতে হবে, টাকা লাগবে, তখন আমার বাবা মানে ঘাবড়ে গেল যে এতগুলো টাকা তিনি কোথা থেকে দিবে। তখন বাবাকে বুঝাইলাম যে সবাই চান্স পেলে, ভার্সিটিতে চান্স পেলে বাবা মা খুশি হয়ে যায়, আর আপনি সামান্য কয়টা টাকার জন্য ঘাবড়ে যাচ্ছেন। তখন আমার বাবা বলল, আমাদের মতন দিনমজুরের কাছে এই কটা টাকা অনেক কিছু, আমি তোমাকে কীভাবে জোগাড় করে দিব, আমি পারবো না জোগাড় করে দিতে। আমি বাসায় আসলাম, এসে কান্না শুরু করে দিলাম যে কি করব, কিভাবে কি করব, কোথায় এতগুলো টাকা পাবো। চিলমারি কলেজের স্যার ছিল, তো ওনাকে ফোন দিলাম। স্যার বলল যে সমস্যা নাই, তুমি আমার এখানে চলে আসো। স্যারের ওখানে গেলাম, স্যার যতগুলো ম্যাম ছিল, স্যার ছিল, ওনাদের কাছ থেকে কিছু করে টাকা আমাকে উঠাই দিছে। আমি ওই টাকা নিয়ে রংপুরে আসি আর প্রাইমারি ভর্তি হই। প্রাইমারি ভর্তি হওয়ার পরে ভাবলাম যে বাকি টাকা কই থেকে ম্যানেজ করব, কোনো মানে উপায় খুঁজে পাই নাই। তারপরে আবার ওই স্যারকেই বলি যে স্যার আমি তো প্রাইমারি ভর্তি হয়েছি, এখন বাকি ভর্তি কীভাবে হব, আমার বাবা তো দিতে পারবে না। তারপর স্যার একটা মানে নিউজ করলো, পত্রিকায় নিউজ করলো, ওইখান থেকে সব টিভি চ্যানেল সবাই সাংবাদিকেরা জানতে পাইলো, সবার মাধ্যমে বেগম রোকেয়া ইউনিভার্সিটির উপাচার্য জানতে পাইলো। তো আমাকে ডাকলো, স্যার নিজে ডাকলো যে তুমি আসো, আমি তোমার ব্যবস্থা করে দিচ্ছি। ভর্তি হওয়ার পরে Professor Doctor Shawkat Ali sir উপাচার্য, উনি আমার সম্পূর্ণ ভর্তির টাকা বহন করেন এবং পরবর্তীতে জানান যে তোমার যে কোনো সমস্যাতে আমরা তোমার পাশে আছি, তোমার ভার্সিটি কোর্স কমপ্লিট করতে যা যা লাগে আমরা তোমাকে সম্পূর্ণ সহযোগিতা করব। ডক্টর শওকত আলী স্যার আমাকে বলছিল যে আমাকে স্কলারশিপ দেওয়ার জন্যে মানে এক মাসে 4000 করে টাকা দেবে। তো উনি বলছে যে এখনও তো সব নতুন করে কার্যকর হচ্ছে, তো এক বছর আমি কষ্ট করে পড়াশোনা করি, পরবর্তী যে 3 বছর থাকবে উনি সম্পূর্ণ টাকা বহন করবে আমার পড়াশোনার জন্যে। উনি বলছিল যে আমার খাওয়া দাওয়া থেকে শুরু করে যাতায়াত ভাড়া সব কিছু, বই সব কিছুর কোনো সমস্যা হচ্ছে কি না, যদি সমস্যা হয় তো উনি আবাসিক হল আছে, আমাকে হলে ওঠার ব্যবস্থা করে দেবে। তো তখন আমি বলছি যে স্যার আমার চাচা আছে, আমি চাচার বাসা থেকে পড়াশোনা করব। তো স্যার বললো ঠিক আছে, যদি কোনো সমস্যা হয় তো আমরা তো আছি। আর আমার বিভাগীয় প্রধান তিনি বলছিলেন যে মিনারার যে কোনো সমস্যাতে আমরা ওর পাশে আছি, যে কোনো স্কলারশিপ আসলে দ্রুত মিনারাকে দেওয়া হবে।
বিষয়টি কেমন লাগে?
বিষয়টি আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো যে আমার স্যাররা, আমার ম্যামরা সবাই আমার পাশে আছে, সহপাঠীরা পাশে আছে। আশা করি আমার কোনো পড়াশোনাতে কোনো সমস্যা হবে না। এরকম শারীরিক প্রতিবন্ধী আছে, তারা হয়তো বা টাকা পয়সার জন্য পড়াশোনা করতে পারছে না, হয়তো বা কারো আছে, তারা মানে ইচ্ছা শক্তিটা কাজে লাগাচ্ছে না। আমি বলতে চাচ্ছি যে তারা আমাকে দেখুক, তারা অনুপ্রাণিত হোক যে আমি এই অবস্থায় এত দূর আসছি, তাহলে ওরা কেন পারবে না। দেশের মানুষের কাছে একটাই চাওয়া, আমি আমার এই মানে প্রতিবন্ধকতার নিয়ে আমি এত দূর আসছি, তারা যেন আমার জন্য দোয়া করে, আমি যেন আরও সামনে আগাইতে পারি, জীবনে যেন ভালো কিছু করে নিজের পড়াশোনার খরচ, নিজের জীবনযাপনের খরচ সব কিছু যেন চালাইতে পারি। আমি শুধু দেশের বোঝা না, আমি পরিবারের বোঝা হতে চাই না, নিজের পায়ে দাঁড়াতে চাই, নিজের চেষ্টায় সব কিছু করতে চাই, কারো কাছে যেন আমাকে হাত পাতা না লাগে, নিজের পরিশ্রম করে নিজের চেষ্টা করে যেন সব মানে সামনে আগাইতে পারি। হচ্ছে একটা সরকারি চাকরি করা, যেটা টিচার হোক বা ব্যাংকের কোনো জব হোক। আমার মা মারা যায়, তারপর প্রথমে দাদি আমাকে রংপুর শহরে নিয়ে আসে চাচার বাসাতে। ছোটো থেকেই আমি চাচার ওইখানে থাকি, বাবা মায়ের আদর কখনো পাইনি। চাচা চাচি সবটাই দিছে, মায়ের মতন করে দেখছে। ওনার মেয়েদেরকে যা দিত, যা খিলাইতো, আমাকেও দিত, কোনো অংশে কম রাখে নাই। পড়াশোনা থেকে শুরু করে যা যা লাগতো, যতটুকু সামর্থ্য তার আমাকে দেওয়ার চেষ্টা করছে। তারও তিনটা মেয়ে আছে, ছোট একটা হোটেল, কিভাবে আর সাহায্য করবে, যতটুকু পারছে আমাকে দিছে। তো আমি ইন্টার কমপ্লিট করি চাচার বাসায় থেকে, তারপরে এডমিশন কোর্স শুরু করি চাচার বাসায় থেকেই, যাওয়া আসা সব কিছু চাচা বহন করে। বাবাও দিত, চাল দিত, কিন্তু সম্পূর্ণ যা খরচ লাগে আমাকে চাচা দিত। আর আমার হাত খরচ, আমার বই খাতা, আমার বড় বোন আছে, সম্পূর্ণ আমার বোন বহন করছে। আমার পড়ালেখার পিছনে সবথেকে আমার বড় অনুপ্রেরণা হচ্ছে আমার দাদি। আমার দাদির জন্য আজকে আমি এত দূর আসতে পারছি। আমার দাদি বেঁচে না থাকলেও হয়তো বা আমার এত দূর আসা হইতো না। আমি দোয়া করব আমার দাদিকে সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, আমার বাকি সফলতা না দেখা পর্যন্ত যেন আমার দাদি মারা না যান।